প্রত্যেকটা দুইশো পঞ্চাশ।
এটাও থাকবে দুশো পঞ্চাশে।
এগুলো বডি থাকবে আপনার।
ওকে ভিউয়ার্স, এটা কিন্তু স্মোকিটা, স্মোকিটা অনেক বেশি ভাইরাল।
আমাদের সব পাইকারি কাস্টমার, আর যারা খুচরা নেবেন গরম কম লাগে সেই জন্য লাইট কালারগুলো দেখেন, এগুলো দুইশো পঞ্চাশ।
ওয়াও, এটাও দুশো পঞ্চাশ, এটাও দুশো পঞ্চাশ। ভিউয়ার্স, মাত্র দুশো পঞ্চাশ টাকায় স্মোকি গাউনের কিছু কালেকশন থাকবে।
দিবি না
এখানে কিন্তু জর্জেট আছে, তারপর হচ্ছে সামো সিল্ক আছে, অনেকগুলো ডিজাইন থাকবে।
মুরগি।
সাথে কিন্তু গার্মেন্টস কটনের কিছু গাউন আছে, টপস আছে। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন টুইঙ্কল শপ টু। শুরুতেই ভাইদের লোকেশন বলে দিচ্ছি, শপ নাম্বার তিন চার, Modi market, second floor, gov new market, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
আমাদের কিন্তু জানেন, আমাদের কিন্তু পুরোটা পাইকারি দোকান, তো আমাদের কিন্তু কয়েকটা দোকান।
হুম
তো আজকে আসছি আমরা দেখাচ্ছি টুইঙ্কল শপ টু থেকে।
আচ্ছা
তো যারা নেবেন এই অ্যাড্রেসে চলে আসবেন, আর অবশ্যই আমাদের এই দুটা নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে।
আগের নাম্বার কিন্তু আমাদের এটা অফ হয়ে গেছে। তো এগুলো হচ্ছে আমাদের কালেকশন।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে রামপাড়ি ডিজাইন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এখানে ফিতা আছে, তাই না?
এই যে দেখেন কত সুন্দর যে ফিতে দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি প্রত্যেকটা দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও থাকবে দুশো পঞ্চাশে।
এগুলো বডি থাকবে আপনার বিয়াল্লিশ চৌচল্লিশ।
ওকে, বিয়াল্লিশ চুয়াল্লিশ।
আর এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন, এটা কিন্তু লোকালগুলো না, চায়না লিলেন এগুলো।
হুম হুম
এই দেখেন কালার অনেক পরিমাণ আছে, এই দেখেন
এই যে দেখেন, মানে রামপার পাচ্ছেন চায়না লিলেন, তাও দুশো পঞ্চাশ টাকায়।
দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, রং কষের তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আবার এগুলো সুতি পাওয়া যায়, এগুলো না, সুতিগুলো আপনারা কমে পাবেন, আমরা বললে সুতিগুলো দেখাতে পারবো।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও সুন্দর।
এগুলো সব দিচ্ছে আজকে চায়না লিলেনের, একদম সফট কাপড়, আরামদায়ক, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, একদম কালার গুলো খুবই সুন্দর।
ওকে, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
এই যে ভাইরাল কালেকশন আমাদের স্মোকি।
ওকে, এটা দেখেন।
স্মোকি যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, কেননা স্মোকি অনেক কম, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নেবেন।
আচ্ছা, এই যে এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। মিনিমাম কত পিস নিতে হবে?
যে কোনো তিন পিস নিলে পাইকারি প্রাইস পেয়ে যাবেন, যেহেতু পাইকারি সব, আমাদের সব পাইকারি কাস্টমার, আর যারা খুচরা নেবেন সর্বনিম্ন তিন পিস নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু স্মোকিটা, স্মোকিটা অনেক বেশি ভাইরাল ট্রেন্ড একটা কালেকশন। ওকে, এই যে এটা হচ্ছে হোয়াইট কালার,
এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশে পাচ্ছেন,
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিলেই হবে।
বিকাশ করতে হবে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কফি colour, এটাও পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশে।
এখন দেখাবো আরেকটা viral collection, hundred percent China লিলেনের মধ্যে কত, আর এগুলো কোয়ালিটি সম্পূর্ণ সবগুলো রং কস গ্যারান্টি থাকবে।
হুম হুম আচ্ছা, মিনিমাম নিতে হবে তিন পিস।
এই যে যে কোনো তিন পিস নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
ওকে,
বডি থাকছে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ দেখেন,
কাপড়গুলো দেখেন কত আরামদায়ক, একদম ইউনিক কোয়ালিটি, এগুলো ডিজাইনগুলো খুবই সুন্দর।
একদম ইউনিক ডিজাইন কালারের ভিতরে থাকবে আজকের কালেকশন।
এই যে দেখেন প্রিন্টগুলো কত সুন্দর, একদম ভাইরাল প্রিন্ট এগুলো।
এই যে এটা দেখেন, ব্ল্যাকের ভিতরে আছে।
যারা বিজনেসের জন্য নিতে চান বা আমাদের পুরনো পাইকারি কাস্টমার আছে তারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা, সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছেন।
অনেক নতুন কালেকশন আসছে, দেখিয়ে দিচ্ছি। জি হ্যাঁ, এগুলো কিন্তু আমরা চল্লিশ বিয়াল্লিশ বলে দিই, চৌচল্লিশ এগুলো বডি হয়, যেহেতু বড় কাপড় আমরা বেশি কাপড় দিয়ে বানাই।
হ্যাঁ আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার।
এখন দেখাবো কটনের মধ্যে, এই যে
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কটনের ভিতরে আছে, এটা নাইস একটা কালার কিন্তু, এটাও দুশো পঞ্চাশ।
জি, এগুলো রং কস গ্যারান্টি। জি দুইশো পঞ্চাশ। এগুলো বডি দেখেন কত বডি,
অনেক ঘের দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর কালার ডিজাইন।
এত বডি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপু, কেউ দিবেন এত কমে, যেহেতু আমাদের পাইকারি সব, আর ইনশাল্লাহ আপনাদের দোয়ায় হিউজ পরিমাণ আমাদের চাহিদা, তো আমরা একটু কমে দিই।
আর আমাদের সেলও বেশি।
এগুলো তো রং কষের গ্যারান্টি আছে।
জি, সবগুলা কাপড় আজকে রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে থাকবে, খুব সুন্দর কালার ডিজাইন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
যে কোনো তিন পিস নিলে কিন্তু আপনারা পাইকারি প্রাইসে নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, অনলি দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে দিলেই আপনারা নিতে পারবেন। এই দেখেন অরিজিনালি পাকিস্তানি লোনের মধ্যেও থাকছে মাত্র দুইশো পঞ্চাশ।
এই যে অনলি দুইশো পঞ্চাশ।
জি,
এই যে এটা একটা কালার।
দুইশো পঞ্চাশ।
তো যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ আছে। এই যে এগুলো ম্যাক্সিমামই লাইট কালারে হয়, তাই না?
জি, লাইট কালারের।
এটার প্রাইসও থাকবে দুইশো পঞ্চাশ।
গরমের মধ্যে দেখা যায় লাইট কালারগুলো একটু গরম কম লাগে, সেই জন্য লাইট কালারগুলো দেখেন।
ওয়াও, এটাও দুইশো পঞ্চাশ, এটাও দুইশো পঞ্চাশ।
এগুলো দুইশো পঞ্চাশ। কাপড়গুলো দেখেন কত নাইস ডিজাইনগুলো।
মানে আজকে পুরো উড়াধুরা একটা অফার প্রাইস।
এখন স্পেশালি ইয়াং জেনারেশন আপুদের জন্য, ভার্সিটি কলেজের আপুদের জন্য দেখেন কত সুন্দর একটা নাইস ডিজাইন, টপস ডিজাইন দুইশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে এখানে টাই করা আছে, প্লাস এই যে দেখেন এখানে কিন্তু বাটন করা আছে। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ করে। আচ্ছা, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, দেখেন যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন।
কালারগুলো দেখেন কত সুন্দর, হিউজ পরিমাণ প্রিন্টের। এই
এটা একটা কালার। আজকে অনেকগুলো কালার দেখাচ্ছি, প্রিন্ট দেখাচ্ছি। ওকে, এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, এটা হচ্ছে ইয়েলোর ভিতরে থাকবে, এটাও নাইস একটা কালার কিন্তু।
এই টপস গুলো দেখেন কত সুন্দর, প্রিন্ট গুলো দেখেন, মানে মাথা নষ্ট।
ওকে, এটাও সুন্দর একটা প্রিন্ট।
যারা আইসা নেবেন, জি সেমি লং, যারা আইসা নেবেন ইনশাল্লাহ একটা দেখলে পাঁচটা নিতে ইচ্ছেই করবে, কারণ কালার প্রিন্ট গুলো খুবই সুন্দর।
এটা সেমি লং, যেহেতু রেঞ্জটাও অনেকই কম, মানে হাতের নাগালে একটা প্রাইস, প্রাইস কিন্তু সেম, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে এটা কিন্তু প্রত্যেকটা বুকে এবং ডিজাইন গুলো সবগুলো আলাদা আলাদা, একদম ইউনিক ডিজাইন গুলো দেখেন। এই একটা যে লোনের উপরে জয়পুরি প্রিন্টেড, এই একটা থাকছে গার্মেন্টস কটনের মধ্যে।
এটা আবার লন কাপড়ের উপরে, তাই না? জয়পুরি প্রিন্ট। এটা হচ্ছে Garments cotton. আচ্ছা, এটা হচ্ছে আনারকলি, এটাও থাকবে আজকে দুইশো পঞ্চাশে।
এই দেখেন আনারকলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। জি, নায়রা কাট গ্রাউন্ডের মধ্যে থাকছে, খুবই সুন্দর।
এই যে এটা একটা গ্রাউন্ড, এটাও দুইশো পঞ্চাশ।
বুকের কাজটা দেখেন, এগুলো দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও আজকে অফারে পাচ্ছেন, কালার আছে।
জি, এই প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, বুকের কাজটা দেখেন কত ঘের, মাত্র দুইশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে রানী গোলাপি কালার, দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো সব জায়গায় চারশো পঞ্চাশ টাকা, যেহেতু আমাদের পাইকারি সব আপনারা পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, হুম হুম অনলি দুইশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ।
এখন দেখাবো শার্ট।
এটা হচ্ছে শার্ট, দেখেন এটা ওপেন বাটন, প্লাস হচ্ছে হাতাটাও কিন্তু কফ করা হবে।
এই যে দেখেন, জি, দেখা যায় গায়ে হলুদ অনুষ্ঠানে পার্টিতে এক কালার কেউ পরতে চাইলে একদম রিজনেবল প্রাইসের মধ্যেই নিতে পারবেন।
হুম হুম এগুলো সবগুলোই বডি হবে বিয়াল্লিশ পর্যন্ত।
জি, সবগুলোই বিয়াল্লিশ বডি পেয়ে যাবেন।
এটা কাঁচা হলুদ কালার,
শার্টের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, full shirt, long shirt, short shirt সবই পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকার মধ্যে।
এটাও দুইশো পঞ্চাশ। আচ্ছা দেখেন, এটা হচ্ছে এক কালারের ভিতরে আছে।
এই যে এক কালার, যারা একটু স্টাইলিশ আপুরা আছেন খুব সুন্দর এগুলো ডিজাইন, এগুলো কলেজে ভার্সিটিতে পড়ার জন্য এগুলো খুবই সুন্দর, সিম্পলের মধ্যে।
হুম হুম আচ্ছা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন কালারগুলো কত সুন্দর,
এই যে এটা একটা কালার, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
যার যেটা অবশ্য,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
জি
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবিগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, এই যে এটা একটা কালার।
এই যে দেখেন লাস্ট আমরা কিছু রামপারের কালেকশন দেখাবো। শার্ট, এই যে দেখেন রামপার কিন্তু অনেক ডিজাইন আসছে, আগে কিছু দেখাইছিলাম, আরো কিন্তু প্রিন্ট ছিল দেখিয়ে দিলাম।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রামপার ডিজাইন। এটা দেখেন কফি কালার। ওকে,
প্রত্যেকটা রামপার কিন্তু এগুলো আপনার চল্লিশ বিয়াল্লিশ বডি থাকবে, আর এগুলো কিন্তু ছোট বড় করা যায়, এগুলো কাটতে হবে না।
হুম হুম এটা ছোট বড় করা যাবে। আচ্ছা এই যে এটা একটা কালার।
এই যে প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটাও রামপারের একটা ডিজাইন। রামপারের অনেকগুলো ডিজাইন আসছে।
প্রত্যেকটা কাপড়ই কিন্তু আজকে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
মানে আজকে কিন্তু দুশো পঞ্চাশে আনলিমিটেড কালেকশন দেখিয়ে দিচ্ছে টুইঙ্কল শপ টু থেকে।
জি এই যে লাস্ট আপুদের পছন্দের একটা কালেকশন দেখাবো, শার্ট, লং শার্ট কুর্তি।
এটা দেখেন, এটা হচ্ছে মোবাইল শার্ট, দেখেন এটা পকেট আছে,
জি পকেট সিস্টেম, দুই সাইডে বাটন দেওয়া আছে।
এটা স্টেপের ভিতরে চেক প্রিন্ট।
এগুলো থাকছে দুইশো পঞ্চাশ টাকা করে। এই শার্ট আপনি সব জায়গায় ধরেন তিনশো টাকার সর্বনিম্ন, তিনশো নিচে কোথাও পাবেন না।
হুম হুম আচ্ছা এটাও থাকবে দুশো পঞ্চাশ।
এগুলো থাকছে দুইশো পঞ্চাশ টাকা করে।
এগুলো সবগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
জি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এই একটা থাকছে খুবই ইউনিক, এটা কিন্তু স্মোকি, খুব সুন্দর, আপনারা ছোট বড় করতে হবে না, একদম ফিটিং হয়ে যাবে।
হুম হুম ওকে, ছোট বড় করে নিতে পারবেন।
এই যে দেখেন দুই রকমের শাড়ি পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার।
লাস্ট এই একটা কালার দেখিয়ে দিলাম।
আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।